হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো আমাদের যেই ড্রাফট রুটিনটা প্রকাশিত হয়েছিল, মানে সেটা হচ্ছে ড্রাফট রুটিন, মানে তোমাদের বলে দিচ্ছি ড্রাফট রুটিন মানে হচ্ছে সেটা যে সমস্ত কলেজকে পাঠানো হয়েছে, কিন্তু সেখানে কিছু চেঞ্জেস হতে পারে, ঠিক আছে। তো এবার তোমাদের যে ফাইনাল রুটিনটা সেটা কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে কিন্তু পাঠানো হয়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা সেখান থেকে যেয়ে দেখে নিও। তোমাদের প্রতিটা রেসপেক্টিভ, প্রথমে তোমাদের ফার্স্ট ফার্স্ট মানে সেকেন্ড সেমিস্টারে আছে, দিয়ে তোমাদের রেসপেক্টিভ ব্রাঞ্চ অনুযায়ী তোমাদের সবাইকার আছে, ঠিক আছে। দেখে নিও তোমাদের কাদের কোনটা লাগবে, ঠিক আছে। তো আমি একবার ভালো করে দেখিয়ে দিই যদি, যে এখানে তোমাদের লেখা থাকবে যে তোমাদের কোন সেমিস্টার। দেখো এখানে হচ্ছে ফোর্থ সেমিস্টার, এবারে ফোর্থ সেমিস্টারের ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ ব্রাঞ্চ লেখা আছে, ঠিক আছে, ব্রাঞ্চ অনুযায়ী লেখা আছে। এবার তোমরা এবারে দেখবে তোমাদের কোন ব্রাঞ্চ, ঠিক আছে। তো ইলেকট্রিক্যাল ব্রাঞ্চেরটা আমি দেখিয়ে দিচ্ছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কই গেল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, আচ্ছা এখানে ইআই আছে, হুম হুম এক মিনিট, এই যে এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টারে, ঠিক আছে। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টারে। তো ফোর্থ সেমিস্টারে এক্সাম আছে চোদ্দো, কুড়ি, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ঠিক আছে। তো অবশ্যই অনেকটা ভালো দিয়েছে রুটিনটা আমার মতে। তো এবার আছে তোমাদের ছাব্বিশ, তোমাদের সিক্স সেমিস্টার, সিক্স সেমিস্টারের রুটিনটা, সিক্স সেমিস্টার রুটিন এই যে সিক্স সেমিস্টার রুটিন দিয়েছে তেরো, চোদ্দো, পনেরো, উনিশ, কুড়ি। তো যেমনটা ছিল ওটাই আছে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।